সকাল সকাল মেয়ের আবদার হটডগ খাবে, তো একা খাবে না, ফ্যামিলি সবাই খেতে হবে, সেজন্য আমরা একসাথে খাবো হটডগ। সসেসটা ভেজে নিচ্ছি আর বাটার গুলিয়ে নিচ্ছি। গতকালই নাকি আসলে বাবাকে বলেছে, কিন্তু বাবা তো সব কিছু আর পেরে ওঠে না। তো বাবা বলেছে যে আচ্ছা ঠিক আছে, আমি জানি না বান আছে কি না, আসলে তোমার মাম্মি পারে। সো আমি যেহেতু আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম ঠিক আছে করে ফেলি। বানের ভেতরে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণে চেডার চিজ আর মেয়োনিজ দিয়েছি, যেন বানটা খেতে ড্রাই না লাগে।
আবার একটা সিম্পল উদাহরণ দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, আমি হটডগ, চা, ব্রেকফাস্ট প্রিপেয়ার করলাম, সাথে কিছু ক্লিনিং করলাম টুকটাক। মিন টাইম এই যে এতটুকু একটা ব্রাউনি, এটা মাঠ কেক, মানে এত সফট, সে এতটুকু খেয়েছে, চল্লিশ মিনিট হয়ে গেছে কিন্তু, হ্যাঁ এখন বলে সে আর খেতে পারবে না। তো এরকমই আসলে বাচ্চা যদি খায় বা যাদের বাচ্চারা খায় আসলে তাদের লাইফের যে ব্লেসিংস, মানে আসলে আমার আমার কাছে মনে হয় তারা ভীষণ রকমের ব্লেসড। আমার আর আরিফের কোনো কিছুতে কোনো কষ্ট না, জব করা বলেন, বাসার কাজ করা বলেন, একটা কাজে কষ্ট, সেটা আমার বাচ্চা খায় না। এত কিছু করার পর যেটা চাই আমরা দেওয়ার চেষ্টা করছি, বাট আমার বাচ্চা খায় না। আসলে এর থেকে কষ্ট আর কিছু হতে পারে না। বানগুলো এক সাইড হয়ে গেছে, আমি হচ্ছে আর একটা পাশ উল্টে দিচ্ছি। তাড়াহুড়োর কাজ, মানে ছুটি তো আর নাই আসলে আজকে, কাজগুলো করে কাজ সেরে অফিসে যেতে হবে। সো ঝটপট করার ট্রাই করতেছি। এই যে করতে পারছি ফ্যামিলির জন্য দিন শেষে, এটাই আলহামদুলিল্লাহ, এটাই ভালো লাগে আসলে। সো আপনি যদি আপনার ফ্যামিলির জন্য কিছু করতে পারেন, এটাকে ব্লেসিং হিসাবে নেবেন, কখনোই ঝামেলা মনে করবেন না। কারণ হয়তো লাইফে একটা সময় আসবে আপনি করার জন্য মানুষ খুঁজবেন, কিন্তু কারোর জন্য হয়তো করতে পারবেন না। আমাদের আলটিমেটলি সবার লাইফের লাইফটাই এরকম। আমরা কেন জানি বর্তমানটাকে খুব ভেবে খুব ঝামেলাপূর্ণ মনে করি এবং এটাকেই ভবিষ্যৎ, এটাকেই সব কিছু ভেবে নিই, কিন্তু আসলে তা না। মানুষের জীবন পরিবর্তনশীল, পরিবর্তন আপনার জীবনেও আসবে, আমার জীবনেও আসবে। আপনি একা আজ হয়েছেন, কাল হয়তো আমিও একা হয়ে যাব, আর এটাই জীবন। আর এই যে পাশ থেকে এপাশ থেকে আমি চাটাও চড়িয়ে দিয়েছি, একসাথে দুটা হতে থাকুক, কারণ খেতে হবে। মানে সব কিছু আমাদের হটডগ কিন্তু রেডি। আহিয়াত আহিয়াতকে যে অফিসে যাওয়ার আগে মানে কষ্ট করে, এটা আমার কোনো প্ল্যান ছিল না, কারণ আরও কিছু করার প্ল্যান ছিল, বাট করলাম। বাট যেটা হবে অ্যাজ ইউজুয়াল, যেন তেন হচ্ছে হটডগ হলে হবে না, পুরো রেস্টুরেন্টের লুক লাগবে। তার এই যে মাস্টার্ড দিয়ে দেওয়া লাগবে, যে আহিয়াতেরটা আমি একটু সুন্দর করে বেশি করে মাস্টার্ড দিয়ে দিচ্ছি, because ওর জন্য খেতে একটু সুবিধা হয় আর কি। ওকে, সো that's it. তাড়াহুড়োর কাজ, এর চেয়ে ভালো সুন্দর আমি করতে পারি। আমার কিন্তু পুরো ভিডিওটাও আছে, হ্যাঁ আপনারা দেখে নেবেন। সো আমাদের hotdog ready. So hotdog আর হচ্ছে এই যে আমাদের টি, আজকের ব্রেকফাস্ট, সাথে আমরা চাইলে ব্রাউনিও খেতে পারি।
আহিয়াত কালকে থেকে বলছে যে সে হটডগ খাবে, হটডগ খাবে, এবং সাথে হটডগের যে রেসিপি সেটাও সে বলে দিচ্ছে। ড্যাডি এটা এভাবে বানাতে হবে, এটার মধ্যে মাস্টার্ড দিতে হবে, এই সেই।
Ew.
তো এই যে আহিয়াত যেটা চেয়েছে সেটাই আহিয়াত পেল। এবার কি আহিয়াত খুশি মামি? এবার খাওয়া দেখবো তোমার, যে তুমি কি কিরকম খাও। এটার জন্য সে কালকে থেকে বলছে, রেসিপি বলে দিচ্ছে, ড্যাডি এভাবে করতে হবে, এভাবে করতে হবে।
তুমি নাকি ওকে বলেছো হটডগ বানাই, আমাকে বলতেছে ড্যাডি যে আমাকে বললো জানো মামি যে বানাই।
আমি বলেছি চেক করতে হবে সবকিছু আছে কিনা।
আসলে বাবা জানে না তো মা, বাবাকে আচ্ছা আমি
ওকে, এখন এখন দেখা যাবে যে আহিয়াত কিরকম হটডগ লাইক করে, ঠিক আছে?
আসলে যে বিপদের বন্ধু হচ্ছে ডিম। ডিম থাকলে মজা করে যে কোনো ডিম দিয়ে অনেক কিছু করা যায়, ডিম দিয়ে করা যায় না এমন কিছু না। ডিম দিয়ে একটা কারি করবো আজকে, এবং এটা আমাদের একটা ফেভারিট কারি, অনেকদিন করা হয়নি, তো আজকে ভাবলাম করি। মানে একসাথে ডিম আর ডাল রান্না করলে কিন্তু দুইটা একসাথে হয়ে যায়, এবং time saving and at a time টেস্টিও। এই যে বেগুন ভাজিটা করা থাকলে হয় কি, পরোটা রুটি সেটার সাথেও, রুটি আমরা খাই না, পরোটাই যাই হোক রেডি পরোটা খাই, পরোটার সাথেও খাওয়া যায় আবার ভাতের সাথে, দুইভাবেই ভাল লাগে। তো বেগুনটা খেতে জাস্ট কতদিন থেকে ইচ্ছা করছে, বেগুন এনেও রাখা, কিন্তু করার সময় হচ্ছে না। মানে আপনার পছন্দের জিনিস আপনি রান্না করতে পারেন, কিন্তু আপনি রান্না করে খাওয়ার টাইম পাচ্ছেন না। এ এক নিদারুণ কষ্ট আসলে, মানে এই কষ্টটা মানে ভাষায় প্রকাশ করার মতো না। মানে রান্না করতে পারি জিনিস আছে, অথচ রান্না করার এরকম বাসায় বেশ কিছু জিনিস আছে যেগুলো রান্না করে খেতে পাওয়ার মানে রান্না করার সময়ের অভাবে করে খাওয়া হচ্ছে না আর কি। এক অন্যরকম যন্ত্রণা যদি বলা যায়, কিছু করার নেই। এবং আমি দেখলাম যে বাসায় অনেক কিছু থাকে যেগুলো দেখে দেখে রান্না করার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কে রান্না করবে আসলে, মানে ওটা একটা অন্যরকম একটা পেইন। তো যারা আসলে বলেন বা ভাবেন হাউস ওয়াইফ তারা বাসায় কিছু করে না, ভাই আপনার ওয়াইফকে ফুল টাইম জবে পাঠান, then you can realise যে আপনার ওয়াইফ কিছু করে কি করে না। তারাও অনেক কাজ করে, বাট তারা যখন বাইরে করবে না, বাসায় করার টাইম পাবে না, তখন আপনি বুঝবেন যে বাসারও কত কাজ থাকে। এমনি তো আর বাসার হেল্পিং হ্যান্ড লাগে না, তাই না? আর আমি মনে করি একটা হাজব্যান্ডের থেকে মানে ইন জেনারেল আর কি ওয়াইফরা কিন্তু বেশি মানি সেভিংস এই জিনিসটা বোঝে। তো যদি সম্ভব হয় তারা না ওই বুয়ার টাকাটা নিজে সেভ করবে, শপিং করবে। মেয়েরা শপিং ফ্রিক হয়, বুয়াকে টাকা দিবে না। এমনি এমনি মানুষ কিন্তু বুয়ার পেছনে অনেক টাকা খরচ করে না, because তাদের অনেক দরকার বাসা ক্লিনিং এর জন্য। তো তো আমি বেগুন আরও আরও এক ব্যাচ ভাজতে হবে। এই যে আমি এখানে যদি দেখাই, আমার একদম মেসি কিচেন, এই যে এটাও হচ্ছে আমি মেয়ে ইয়ে করে রাখছি, মাখায় রাখছি, আরও এক ব্যাচ ভাজতে হবে। এটা ভাজা হয়ে গেলে দেন আমি এটাতে চলে যাব ভাজতে। এটা হচ্ছে অনেকটা মাছের মতো বলতে পারেন রান্নাটা। তারপর আমি এই যে এখন পেঁয়াজ নরম করলাম, করবো আর কি। এই যে আমি কিন্তু ডালের জন্য যে মশলাটা সেটা করে ফেলছি, আর আরেক ব্যাচ ভাজির শব্দ হবে হয়তো আমার, বেগুন ভাজি চলছে। তো ডালের মশলাটা, আর আমি আজকে দেখাই যে ডালের জন্য এটা বুটের ডালের একটা কারি হবে। আমি চেষ্টা করি একটু যত মশলা টশলা ইউজ করা যায়, because রান্না করার সময় অনেক কম।
বাট মশলাটাতে আমি কিন্তু কোনো লবণ দিইনি, কারণ হচ্ছে ডাল সিদ্ধ তো লবণ দিইনি, শুধু একটু ডিম ভাজিতে লবণ দিয়েছি। দেখলাম যে লবণ আছে, আমি যদি এখানে লবণ দিয়ে ফেলতাম বাই চান্স অনেক লবণ হয়ে যেত, আর অনেক কিন্তু ঝাল যা দেখলাম। তো আশা করি এটা তো শুধু মশলা, ডাল অ্যাড করলে ঠিক হয়ে যাবে। আমি দেখা, আমি বুটের ডালটা অলরেডি সিদ্ধ করে ফেলছি। এটা কি, এই যে বুটের ডাল হাফ, এটা আমি পানি ফেলবো না। কোনো খাবারে আপনারা সিদ্ধ করে চেষ্টা করবেন যে পানি যেন না ফেলতে, আসলে পানি না ফেলাটাই উচিত। এটাকে আমি একবার ফুটিয়ে নিব, তারপরে আমি ডিমটা ছাড়বো আর কি। ডালটা কষিয়ে নেওয়া যাকে বলে সেটাই করবো। বেগুন ভাজি চলছে, এই যে একটা বলক দিয়েছে, বেশি দরকার নেই কারণ ডালও কিন্তু সিদ্ধ আমাদের, জাস্ট খালি একটু বলক দিয়ে নেওয়া যাকে বলে। তারপর আমি ডিমের পিসগুলো ছেড়ে দিব, এই যে একবারে দিয়ে দিই, বিসমিল্লাহ, একটু ছড়িয়ে দিব। আর একটা জিনিস করবো, ওয়েট, ডিমের জন্য এখানে একটু আমার তেল ছিল, আমি চেষ্টা করি যতটুকু মানে সম্ভব, আমি না আমার মনে হয় সবাই, যে যেন ওয়েস্টেজ না হোক রান্নার জিনিসগুলো কোনো কিছু। আর একটু পানি দিয়ে আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ আমাদের আমার ভয়েস আসলে অনেক হার্শ আসছে, সেজন্য মানে হার্শ আসবে আমি জানি, আমার নিজের কাছেও শুনতে ভালো লাগে না বা ভালো লাগছে না, কিন্তু আমি এত তাড়াহুড়োর মধ্যে করছি, মানে সবকিছু রান্না করছি, ভিডিও করছি, ভয়েস দিচ্ছি, আবার মাঝে মধ্যে আমার বাচ্চাকে যেয়ে কিন্তু পোকো করে আসছি যে তুমি খাও খাও। আসলে সবকিছু মেনটেন করে মিষ্টি ভাষা আর কি এখন বের হচ্ছে না, soft voice, but actually I am also hate my this voice. আর তাড়াতাড়ি করলে না কেন জানি মনে হয় তখন কোনো কিছুই তাড়াতাড়ি হতে চায় না। এই যে বেগুনটা কখন থেকে আমি ভাবতেছি, আর অন্যদিন দেখা যাচ্ছে পুড়ে যায়, আজকে মনে হচ্ছে কেন জানি আর একটু মানে ডার্ক কালার না আসলে সেটা আমাদের খেতে ভালো লাগে না, এটাও আর একটা বিষয় আছে। তো তাড়াহুড়ো করি করি যেভাবেই করি না কেন, আলু ভর্তা ভাত হোক না কেন, রান্নাটা টেস্টি হতে হবে। This is the main thing. আমার মেয়েকে একটু, আমার মেয়ের অবস্থা এখন সকাল গড়িয়ে দুপুর, এই যে হটডগ করে দিয়েছি, এখন আমার আর সময় হলো না, এই হটডগ এখনো সে খাচ্ছে, মাঝে মধ্যে এসে কিন্তু তাকেও পোক করতে হচ্ছে, মানে কাজের আমি যদি ডিসক্রিপশন দেই শেষ হবে না, আর সব পার্ট দেখানো পসিবল না। আজকে একটু দেখালাম, এই যে একটু কার্টুনও দিয়ে দিচ্ছি, তাও বাবা খা, কারণ ওর বাবার আর আমার আসলে সময় নেই, আমাদেরকে একটু বিজি আমরা, সো তুমি নিজে খাও, ওকে খাওয়াই দিতে গেলে এটা দুই তিন ঘন্টা টাইম ওয়েস্ট। বাবা খেয়ে নাও, হ্যাঁ ওকে ওকে মামা, ব্যাস হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে আর একটু এটাকে ফুটিয়ে, কারণ জাস্ট খালি ঝোলটাকে টেস্ট করা এখানে কিন্তু, কারণ আমাদের ডিমটাও কুক করা, সবকিছুই কুক করা। সো এটা কি হলো, ডিম ভাজি হয়ে গেল, ডালও হয়ে গেল। আপনারা যদি ঝটপট মানে <laughs> ইনস্ট্যান্ট এখন রেসিপিগুলো চান, আলসেমি রেসিপি বলেন বা যাই বলেন, আমাদের চ্যানেলটাতে চোখ রাখবেন। আমরা মনে করি যে ওয়ার্ক লাইফ বা ডেলি লাইফে কাজে দিবে হয়তো অনেক সময়।
একের ভিতর দুই।
হুম
শুধু শুকনো ডিম খেতে অনেকেরই সমস্যা হতে পারে, সাথে কিন্তু ডাল লাগে, সে সেক্ষেত্রে এটা একটা প্যাকেজ।
হুম।
রান্নাবান্না আমার মোটামুটি শেষ। এখন আমি ওপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি, তারপর এটাকে ঢেকে রাখবো, তাহলে খেতে আরও ভালো লাগবে, সুন্দর একটা ঘ্রাণ আসবে। যদিও আমি কিন্তু এই রান্নাটাতে মাঝে মধ্যে টমেটো দিই, আজ আজকে আজকে দিলাম না আর কি। তো এই তো আমার বেগুন ভাজি আর ডিম দিয়ে ডাল দিয়ে রান্না। তো রান্না শেষ, এখন আমার হাতে একদমই সময় নেই, রেডি হয়ে ঝটপট বের হয়ে যেতে হবে। আর খাওয়া হলো না আসলে, ইনশাল্লাহ নিরে ফিরে সবাই একসাথে রাতে ডিনার করব।
আমি আমার লোকেশনে চলে আসছি। আহ, কানাডায় যদি সবসময় ওয়েদার এরকম থাকতো। আজকে ভীষণ সুন্দর সানি প্লাস হট ওয়েদার। সামনে কিন্তু আট তারিখ থেকে আমাদের হিট ওয়েভ। হিট ওয়েভ মানে বুঝেন, কানাডায় শীত যখন পড়ে যেমন শীত, গরম যখন পড়ে তীব্র গরম। সো হিট ওয়েভ অ্যালার্ট দিয়ে আমাদের সামার শুরু হবে। এবং মোটামুটি আমি যতটুকু জানি আর কি, মানে আমাদের ফার্স্ট সামার এটা, যে পুরোটাই তিন মাসের মতো এরকম গরম থাকবে। এই যে সুন্দর সুন্দর ফুল, প্রতিদিনই ভাবি যে দেখাবো আপনাদেরকে, কি সুন্দর রাস্তার দুপাশে এই ফুলগুলো থাকে, রেড কার্পেট যেমন ইয়েলো কার্পেট। তো এই ফুলগুলো দেখেন। তো আমাদের জীবনটা এরকমই, যে সুযোগ পেলে আপনি নিজেকে পরিস্কৃত করবেন, কখনো থেমে থাকবেন না, চেষ্টা চালিয়ে যাবেন। সুযোগ পেলেই আপনার চেষ্টা অবশ্যই কাজে লাগবে, কখনো হাল ছাড়বেন না, কুইট করবেন না কখনো। এত স্নোর মধ্যে থাকার পরও যখনই মানে স্নোটা অফ হয়েছে, একটা সামার ওয়েদার আসছে, রাস্তার চারিদিকে কি সুন্দর ফুল। কেউ বলবে এটা একটা উইন্টার কান্ট্রি? এখানকার সামারটা, এখানকার স্প্রিংটা অসম্ভব সুন্দর। Okay, bye bye.
Yes,
Vlogger, come here.
বিকেলবেলা একটু মাঠে না গেলে হয় না। আহিয়াত যদি বিকেলে মাঠে না খেলতে পারে তাহলে ওর রাতে ঘুম হবে না, কান্নাকাটি শুরু করে দিবে যে আমি তো আজকে খেলতে পারলাম না, এই সেই ব্লা ব্লা। সো ওকে মাঠে নিয়ে যেতেই হবে। আর দুই দিন জ্বরে অসুস্থ হয়ে পড়েছিল, ওর মনটা পড়ে আছে মাঠে যাওয়ার জন্য।
Ah, cute birdie.
Cute birds, দোয়েল পাখি।
বাবা, বাবা দেখো, দেখো, দেখো।
হ্যাঁ, এই যে এই যে আরেকটা দোয়েল পাখি।
একটা একটা ও জানে
হাই। হ্যাঁ, ওরা ওরা মনে করে যে আমরা ওদেরকে কিছু করবো না, দেখছো কত ট্রাস্ট করে।
বাবা, ও যে ও আমাদেরকে জানে, ও জাস্ট বাবা মুভ করতেছে।
হ্যাঁ, ওই দেখো ওইদিকে পিজেন আছে।
বাবা, ওই ওই বার্ডটা দেখো বাবা, ও দেখো বাবা কি কি আমাদের বাবা বাবা একবার বার্ড দেখো যেটা বাবা কি স্কেয়ার না হয় আমাদেরকে, যাদের মুভ করতেছে।
কোনটা? হ্যাঁ, আমাদের দেখালাম তো, একটু আগে দেখালাম তো, আমাদেরকে দেখে তো বার্ডটা সরলো না, ওখানেই ছিল। এ বার্ডটা, এ বার্ডটা আহত আহিয়াত, বার্ড
হ্যাঁ, ও যে ও যে স্মার্ট, ও I think বাবা ও জাস্ট আমাদেরকে জানে, ও স্মার্ট বার্ড।
স্মার্ট বার্ড। হ্যাঁ, আজকে একটু উইন্ডি, এই জন্য মাঠে কেউ নেই, শুধু আহিয়াত আছে। একটু আগে কয়েকজন ছিল, সবাই চলে গেছে। এখন আহিয়াত এত তাড়াতাড়ি বাসায় যাবে না, সে একটু সময় নেবে, একটু খেলাধুলা করবে। আমি বললাম ঠিক আছে, তুমি দশ মিনিট প্লে করো, আমি তোমার জন্য ওয়েট করছি।
বাইরে যাচ্ছি, একটা কাজ আছে ইমার্জেন্সি, আমার ব্রেক টাইম, ব্রেক টাইমের ভেতরে কাজটা শেষ করে আসতে হবে।
এডমন্ড
ফাইভ টু সেভেন মিনিটসে খেলাম, বাকি দশ পনেরো মিনিট এখানে কাজটা সেরে দেন আবার ব্যাক টু ওয়ার্ক। ওকে, আরিফ বললো কাজটা করতে হবে, আজকেই করতে হবে, করতে হবে মানে করতে হবে, মানে আমি ওয়ার্ক প্লেসের আশেপাশে যা কাজ থাকে সব আমাকেই করতে হবে। মনে হচ্ছে পরন্ত বিকেল, কিন্তু এখন বাজে হচ্ছে রাত সাড়ে নয়টা। আমার আরো এক ঘন্টা পরে যাওয়ার কথা ছিল, বাট আমি আর্লি বের হয়ে গেছি আজকে, কাজ নাই, সো I can go. বাসের জন্য ওয়েট করছি, উইদিন থ্রি মিনিটস বাস আসার কথা। আমার মেয়ে নাকি মাত্র প্লেগ্রাউন্ড থেকে খেলে বাবা মেয়ে গেল বাসায়। তা আমাকে যখনই কোনো সুযোগ দেওয়া হয় যে আর্লি বাসায় যাবা কিনা, I always grab it. আমার বাস চলে আসছে।
এডমন্টনের চেরি ব্লসম শুরু হয়ে গেছে, এই যে পিঙ্কিশ চেরি। আহিয়াত হচ্ছে চেরি গাছের নিচে। আহিয়াত, চেরি গাছ দেখতে খুব সুন্দর লাগছে না আহিয়াত?
আর টিউলিপটা দেখাও।
ও টিউলিপ দেখিয়েছি তো ওইদিকে। তারপর ওই যে ওই পাশে ওইদিকে হচ্ছে টিউলিপের মতো আছে, এই ফুলগুলো টিউলিপই মনে হয়, I am not sure. Ahiyat, do you like this?
হ্যাঁ বাবা দেখো, বাবা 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 দেখো, বাবা বাবা
হ্যাঁ, এই যে চেরি ফুল।
এই যে এই যে এই যে ও ব্যাগটা আছে না পরে রিয়াল, এই বাবা এই যে এই যে বোরিং কালার দেখছো ব্ল্যাক, ওখানে বাবা লিফ আছে I think
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে cherry
cherry blossom.
Cherry blossom, এই দেখো কত সুন্দর লাগছে এখান থেকে চেরি ব্লসমটা, তাই না আহিয়াত?
বাবা বাবা দেখো, বাবা দেখো আরো আছে বাবা সেম কালার,
চেরি ব্লসম চমৎকার লাগছে চেরি ব্লসম।
এটা ছোট।
আহিয়াত ওগুলো ধরো না, হ্যাঁ ছিল না কেন কোনো কিছু।
আর বাবা দেখো লিফ গুলো গ্রো করতেছে।
এই যে এই পাশে চেরি ব্লসম। আসো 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 আহিয়াত, আসো, চলো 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 চলো। তো আমরা এখানে চেরি ব্লসম দেখে ফেললাম হঠাৎ করেই, খেয়াল করে নি যে এখানে চেরি ফুলের গাছটা আছে, চেরি গাছটা আছে। সো আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স আমি এবং আহিয়াত পেলাম। আহিয়াতের আম্মু হয়তো পাবে, বাট আমরা প্রথম, আমরা প্রথম হচ্ছে একদম চেরি গাছের খুব সন্নিকটে। আহিয়াতের আম্মু অবশ্য বাস থেকে দেখেছে চেরি ফুলের গাছ, বাট আমরা একদম সরাসরি আজকে cherry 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 blossom experience করলাম আমরা। সো এখন বাসায় যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
বাবা আমি আমি কথা বলি। This end of the video, all the world video. So thank you for watching. Cartoon time.